আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা চা বাগানের পাশে একটা ইনকিউবেটর দিয়েছিলাম। ইনকিউবেটরের সমস্যা, আপা আমাকে ফোন করেছিলেন যে মেশিনটার সমস্যা, পার্সেন্টেজ কম আসতেছে, কেন আসতেছে আসলে এই বিষয়গুলো আমরা নিয়ে ওনার সাথে আলোচনা করবো, আসলে সমস্যাটা কি। আপা, এই যে মেশিনটার আপনার সমস্যা যে বলছিলেন, কি সমস্যা?
এই মেশিনটা আমি অনেক তাপ হয়ে যেত।
মানে বাচ্চা যে ফোটে না, আমাদের ফোন করে বলছিলেন যে বাচ্চা হ্যাচিং রেট ভালো পাচ্ছিলেন না, এইটা তো এইটা কি কারণ আপনি আসলে বুঝতে পারছিলেন যে কি কারণে আসলে হচ্ছে না?
হুম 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 ভিতরে বাচ্চা মারা গেছে। এখন কি কারণে হচ্ছে অতিরিক্ত না না।
এটা বুঝতে পারেননি। দর্শক, উনি আসলে এই কারণটা বুঝতে পারে নাই যে আসলে কারণটা কি। আমরা এখানে আসার পরে যে মৌলিক কারণটা সেটা বুঝতে পারলাম। সেখানে আমরা আসার পরে দেখি যে ওনার যে কন্ট্রোলারে তাপমাত্রা আমরা আসলে সেট করে আছে সাতত্রিশ দশমিক সাত, এখানে উনচল্লিশ দশমিক চার হয়ে গেছে। আপা বলেছে মাঝে মাঝে চল্লিশের উপরে চলে যায়, তেতাল্লিশ পর্যন্ত। তো এটা হলো মূল কারণ যে ডিম নষ্ট হওয়ার কারণ। হয়তো বাচ্চা হয়েছে যখন ঠান্ডা, যেমন বৃষ্টির দিন ছিল, যখন যতদিন ঠান্ডা ছিল তখন বাচ্চাটা ভালো গ্রোথ ছিল। যখন এই ধরনের তাপমাত্রায় চলে যায় তখন কিন্তু বাচ্চা কিছু হচ্ছে বাচ্চা যুদ্ধ করে টিকে থাকে কিন্তু দুর্বল হয়ে যায়, আবার কিছু বাচ্চা আছে মারা যায়। তো এই যে দুটা অবস্থার কারণে কিন্তু বাচ্চা কিছু মারা যাচ্ছে, কিছু যুদ্ধ করে টিকে থাকে কিন্তু শেষ মুহূর্তে আর বের হতে পারে না। আবার কিছু বাচ্চা এর মধ্যেও যুদ্ধ করে টিকে থাকে এবং সেগুলো বাচ্চা বের হয়। তো এই যে তিনটা অবস্থার প্রেক্ষাপটে কিন্তু এখানে হ্যাচিং রেট কম আসতেছে। তো এইটা হলো মূল কারণ। আমরা আসার পরে যেটা দেখলাম যে আসলে আমরা চেক করে দেখলাম যে ইনকিউবেটরে কন্ট্রোলারে কোনো সমস্যা আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, টাইমিং সমস্যা হয় কিনা, দেখলাম যে সবকিছু ঠিক আছে। তাহলে এখন বর্তমান যে অবস্থা, এই ঘরে যে রুমের এটা রাখা হয়েছে এটা একটা চালি ঘরের মধ্যে, অর্থাৎ টিনের যে ঘর রয়েছে তার মূল অংশের সাথে এটা হচ্ছে একটা চালি ঘর এবং হাইটটা কিন্তু খুব বেশি না, হয়তো সাত ফিট হবে এদিকে। এই অবস্থার মধ্যে এবং কোনো ধারাই চাটি বা ইনসুলেশন কোনো পেপার দেওয়া নেই, ফলে তাপটা হচ্ছে রোদের তাপটা সরাসরি এখানে আসতেছে। এখানে দরজা খুলে দেওয়ার পরেও কিন্তু আপনার লাইট তেমন জ্বলছে না। মানে দুটা যদি আমরা এই দুটা খুলে দেওয়ার পরে মেশিনটা চলার পরে তাপটা যখন বের হচ্ছে তারপরে সিনো এটা বাল্বটা জ্বলতেছে। অনেক সময় আছে যে বিশেষ করে আরো একটু যখন পরে যখন তাপটা আরো বেশি হয়ে যাবে বিকেলবেলা তাপটা কিন্তু আরো বেশি হবে। এই সময় কি বেশি হয় না বা বিকেলবেলা দুপুরের পর থেকে তিনটা চারটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত বেশি থাকে, পাঁচটার পরে তখন আবার কমে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, তারপরে কমে যাবে ঠান্ডা যখন পড়ে। হুম হুম।
তো আমরা কিন্তু আজকে এই যে সমস্যাটা, এটা কিন্তু আপার একার না, সারা বাংলাদেশে যারা ইনকিউবেটর নিয়েছেন আমাদের অনেকেই ফোন করে বলেন যে ভাই আমার বাল্ব জ্বলছে না সারাদিন, কিন্তু আমার ইনকিউবেটরে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তাপমাত্রা হয়ে গেছে। তো এই ধরনের যদি সমস্যা হয় তাহলে সাথে সাথে কি করতে হবে, যদি কম থাকে আপনার তাপমাত্রা একটা দরজা খুলে রাখবেন, আরও যদি বেশি হয় তাহলে আপনার কিন্তু দুটো দরজা এইভাবে খুলে রাখবেন। তাহলে হবে কি, দেখেন দুইটা দরজা খোলার সাথে সাথে কিন্তু আমাদের বাল্বটা কিন্তু নিভে গেছে।
এখানে কিন্তু এখন বন্ধ, তাপটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। দেখেন সাতত্রিশ দশমিক সাত থেকে এখন ছয় চলে আসছে। এভাবে আস্তে আস্তে কিন্তু কমে যাবে। এইভাবে যদি কমে যায়, তাপমাত্রা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু এই বাচ্চাগুলো সঠিকভাবে বেড়ে উঠবে। আমরা একটু আপনাদের দেখাই, অনেকে ক্যান্ডেলিং করতে পারেন না যে কি অবস্থা, ডিমের অবস্থা কিভাবে কি করতে হয় এই বিষয়গুলো। এই ধরনের একটা যদি ছোট্ট লাইট থাকে, এগুলো বাজারে কিন্তু একশো থেকে দেড়শো টাকার মধ্যে পাওয়া যায়। তো এই ধরনের একটা লাইট নিলে আপনার সুবিধা হচ্ছে যে এইটা দিয়ে যদি আপনি যখন ডিমের উপর ধরবেন, অর্থাৎ আমরা এখানে একুশ তারিখের একটা ডিম আমরা হাতে নিলাম, নেওয়ার পরে যদি আমরা এখানে দেখাই দর্শক দেখেন, এটা কিন্তু অনেক পূর্ণ হয়ে গেছে, বাচ্চাটা কিন্তু দেখেন কালো হয়ে গেছে। একুশ তারিখ, আজকে হলো কয় তারিখ, এক তারিখ, তার মানে অনেক কিন্তু এখানে বাচ্চাটা পরিপুষ্ট হয়ে গেছে। এর আগে রিসেন্টলি দেখেন সাতাশ তারিখ, আজকে হলো এক তারিখ, তার মানে চার দিন। এই চার দিন আগের যদি আমরা দেখি দর্শক দেখেন, এটা কিন্তু অল্প অল্প দেখেন শিরা অপশিরা কিন্তু বোঝা যাচ্ছে এবং নিচের দিকে কিন্তু দেখেন কালো হয়ে গেছে। তার মানে এই ডিমটা হচ্ছে বীজ ডিম, এটা থেকে কিন্তু বাচ্চা হওয়া সম্ভব। এটা থেকে আশা করা যায় যে আল্লাহ পাক যদি কোনো বালা মুসিবত না দেয় তাহলে কিন্তু এটা থেকে বাচ্চা হবে। এরপরে আমি আরেকটা নেই, আমরা কিন্তু মোটা অংশ ধরবো। দেখেন এটারও কিন্তু একই অবস্থা, দেখেন শিরা উপশিরাগুলো কিন্তু বোঝা যাচ্ছে এবং নিচের দিকে কিন্তু আস্তে আস্তে দেখেন কালো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বীজ ডিম। আমরা বাওয়া ডিম পাই কিনা একটা দেখি, যদি বাওয়া ডিম পাই তাহলে বুঝতে পারবো।
এদিকে আছে দরজা,
দর্শক এটাও বীজ ডিম, এটা কিন্তু আমাদের আশা করা যায় যে এটাও বাচ্চা হবে।
এই পাশে দেখেন না আছে।
আমরা একটু দেখি যে কোনো বাওয়া ডিম পাই কিনা, সেটা কেমন অবস্থান। এটাও ঠিক আছে। আসলে ডিমের কোয়ালিটি গুলো ভালো, যে ডিমের কোয়ালিটি গুলো ভালো হবে এগুলো কিন্তু বাচ্চাও ভালো হবে। দর্শক এটাও আমরা আসলে সবগুলো ডিম দেখতেছি, আলহামদুলিল্লাহ এগুলো ভালো আছে। এখানে হেসিং এ কিছু বাচ্চা রয়েছে, আমরা ডিম রয়েছে, এইগুলো যদি আমরা দেখি দর্শক দেখেন এখানে কিন্তু প্রায় পূর্ণ হয়ে গেছে। এটা হয়তো দুই একদিনের মধ্যে ফুটে যাবে, কালকে অথবা আজকে। দেখেন বাচ্চা কিন্তু নড়াচড়া করতেছে। যদি কোনো কারণে যদি এগুলো সমস্যা না হয় তাহলে কিন্তু এগুলো ইনশাল্লাহ বাচ্চা পাওয়া যাবে, যেহেতু এটা নড়াচড়া করতেছে। যে সমস্যাটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে বিশেষ করে এই গরমে এই ধরনের যদি সমস্যা পান তাহলে অবশ্যই আপনারা কিন্তু সাথ সাথ ব্যবস্থা গ্রহণ করবেন, দরজাগুলো খুলে দেবেন। এটা হলো মূল কথা। আর অনেকে বাচ্চা নিতে চান যে বিভিন্ন জায়গা থেকে বাচ্চা নেন, প্রতারিত হন, অনেকে বিভিন্ন খামার নাই কিন্তু বাচ্চা বিক্রি করছে। তো এই ধরনের আপনারা প্রতারিত না হয়ে প্রকৃত যারা খামারি রয়েছে, যাদের প্যারেন্টস রয়েছে, দেখে শুনে আপনার নেওয়ার সুযোগ রয়েছে। আপা যেমন একজন নারী উদ্যোক্তা, অনেক পরিশ্রম করে এই খামারটা গড়ে তুলতেছেন ছোট ছোট বাচ্চা নিয়ে।
আরও ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অনেক মা বোন ঘরে বসে থাকেন, আবার আমি যে অবস্থা দেখলাম যে দুইটা ছোট বাচ্চা নিয়ে কিভাবে এটা সম্ভব সামলানো, মানুষ ইচ্ছা করলেই পারে। তো এই ধরনের যারা ইচ্ছা করছেন যে কিছু করবেন, তারা এই ধরনের ছোট ছোট খামার তৈরি করতে পারেন নিজেরাই অল্প কটা বাচ্চা নিয়ে। আপনার কাছে যদি আপনি বাচ্চা নিতে চান নিতে পারবেন। আবার একটু মোবাইল নাম্বারটা যদি বলেন।
Zero one seven zero four six five six five nine six zero nine.
Zero one seven zero four six nine six five nine six zero nine এই নাম্বারটা যোগাযোগ করবেন এবং আমরা স্ক্রিনেও দেওয়ার চেষ্টা করব। স্ক্রিন থেকে যদি আপনারা না পারেন তাহলে স্ক্রিন থেকে নেবেন সরাসরি, আমরা স্ক্রিনে নাম্বারটা দিব। বাচ্চার কেউ প্রয়োজন হলে যে মুরগির খামার করবেন, বাচ্চা দরকার, সরাসরি এখানে আসতে পারেন। এর ঠিকানা হচ্ছে আপনার গাজীপুর কালিয়াকুর চা বাগান, তার পাশে হচ্ছে রুবেল মার্কেটের ঠিক পশ্চিম দিকে একটু আসলে হবে।
চা বাগান, চা বাগান।
ফোন নাম্বার দেওয়া থাকে, আপনি ফোন করে চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।